আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আমাদের এইচএসসির সবগুলো ব্যাচেরই একাডেমিক টু অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং যে কোর্সগুলো চলে সেগুলোর প্র্যাকটিস শিটে হিউজ একটা চেঞ্জ নিয়ে আসছি, সেই জিনিসগুলোই আজকে দেখাবো। এখানে একটা ফোল্ডার আছে, যেই ফোল্ডারে হচ্ছে অন্তরীকরণের যে প্র্যাকটিস শিটগুলো আমরা আমাদের একাডেমিক টু অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং কোর্সে দিচ্ছি সেগুলো নিয়ে আসছি। ওকে, তো প্রত্যেকটা অধ্যায়ের জন্য 6টা করে প্র্যাকটিস শিট দেওয়া হয়। একটা হচ্ছে বোর্ডের সিকিউ, যত টাইপের বোর্ডের সিকিউ, যেমন একটু দেখায় দিই, মানে এটা একটা টেস্ট পেপারের মতো কাজ করবে। ওকে, যেমন ধরো একদম ঢাকা বোর্ড 2023 থেকে শুরু, তারপর একদম 2023 সালের যতগুলো বোর্ড আছে, ওকে, তারপরে আবার চলে গেল 2022, 2022-এর যে সৃজনশীল প্রশ্নগুলা, ওকে, একদম সবকিছু সিরিয়ালি তোমরা এই প্র্যাকটিস শিটের মধ্যে পেয়ে যাবা। এবং শুধুমাত্র যে কোয়েশ্চেন এটাই না, কোয়েশ্চেনের পাশাপাশি পুরো সমাধান সহ পাবা। ওকে, একদম সমাধানটা সহ থাকবে। এই যে এটা হচ্ছে আমাদের সলিউশন শিট, সলভ শিট, যেটা সলভ, ওকে, সলভের মধ্যে এই যে আমাদের 1 নম্বর প্রশ্নের পুরো ব্যাখ্যা সহ সমাধান, যা কিছু লাগে ইন ডিটেইল, ডিটেইল সমাধান দেওয়া। ওকে, ঠিক তেমনি ভাবে বোর্ডের সিকিউর পাশাপাশি বোর্ডের যত রকমের এমসিকিউ আছে, মানে তুমি টেস্ট পেপার এখন না কিনলেও চলবে আর কি, বুঝছো? একদম 23 সাল থেকে শুরু যত রকমের তোমার বোর্ডের এমসিকিউ গুলো আছে সবগুলো এমসিকিউ, বোর্ডের এমসিকিউ আসলে কয়েকশোটা, তো এখানে অনেকগুলা, দাঁড়াও আমি একটু টান দিই 1 মিনিট। বোর্ডের এমসিকিউ এখানে অনেক অনেকগুলা অনেকগুলা, এই যেটা চলছে এখন 156 নাম্বার মনে হয়, আরো যাবে আরো যাবে, 200 কত, 205টা, এখানে 205টা এমসিকিউ দেওয়া বোর্ডের, একদম চট্টগ্রাম বোর্ড 2017 পর্যন্ত, মানে বোর্ডের যা আছে একদম সৃজনশীল আর এমসিকিউ এগুলো তো হয়েছে 2017 সাল থেকে। এর আগে কিন্তু সবাই ম্যাথের মধ্যে রচনামূলক প্রশ্ন লিখতো, বুঝছো, রচনামূলক সংক্ষিপ্ত এরকম ছিল, সংক্ষিপ্ত প্রশ্ন। তো 2017 সাল থেকে শুরু হয় সৃজনশীল, তো 17 সাল থেকে 23 সাল পর্যন্ত যত রকমের এমসিকিউ সিকিউ গুলো আছে সবগুলো তোমরা এই প্র্যাকটিস শিটে পাবা উইথ সলিউশন, উইথ সলিউশন, এটা একদম সমাধান, ডিটেইল সমাধান সহ। ওকে, প্রত্যেকটা বই দেখো সমাধান সহ দাও একদম সবকিছু। ওকে, এরপরে আমরা যেটা করছি যে বোর্ডের গুলো তো গেল, কিন্তু কলেজ যেগুলো আছে, তো কলেজ অনেক সময় কঠিন প্রশ্ন করে, তো কলেজেও তো ভালো করতে হবে। এছাড়াও এমসিকিউ কিন্তু ইঞ্জিনিয়ারিং এও আসে, তাহলে ইঞ্জিনিয়ারিং এর জন্য তোমাদের আগে ভাগে একটু প্রস্তুতি থাকা দরকার না, একটু স্ট্রং হওয়া দরকার না? তো সেই ক্ষেত্রে আমরা যেটা করছি যে বিভিন্ন যে বোর্ড বইগুলো, লাইক কেতাব স্যার, অসীম শাহ স্যার, বা এরকম যে অনেকগুলো বোর্ড বই, এসু আহমেদ স্যার, রফিকুল ইসলাম স্যার, মানে এরকম বোর্ড বই যেগুলো আছে, এবং টেস্ট পরীক্ষার যে প্রশ্ন দেখবা ক্যাডেট কলেজগুলার টেস্ট পরীক্ষার প্রশ্ন একটু কঠিন হয়, বা এই টাইপের যে টেস্ট পরীক্ষার প্রশ্ন, সেই জিনিসগুলা নিয়ে আরেকটা প্র্যাকটিস শিট। ওকে, এইখানে হচ্ছে গিয়ে মেইন বইয়ের আর কলেজের যে এমসিকিউ গুলা, মানে কলেজের টেস্ট পরীক্ষার এমসিকিউ সেগুলো, যেমন অসীম শাহ স্যারের বইয়ের ম্যাথ, তারপরে হচ্ছে তোমার কেতাব স্যারের বইয়ের ম্যাথ তোমরা একটু পরে পাবা। ওকে, অসীম শাহ স্যার শেষ হইল, এখনো শেষ হয় না, দাঁড়াও 1 মিনিট। অসীম শাহ স্যার থেকেই দেখো এতগুলা 100-র উপরে এমসিকিউ চলে আসছে অসীম শাহ স্যারের থেকে। তারপরে তোমার এসইউ আহমেদ স্যারের অঙ্ক, কারণ বইয়ের মধ্যে অনেক রকমের এমসিকিউ থাকে তোমাদের কাছে, বাট সমাধানগুলা ব্যাখ্যা ওগুলো তো একটু এলোমেলো লাগে, তো ওই জন্য এই প্র্যাকটিস শিটটা এখানে একদম সমাধান সহ পাবা। ওকে, এই যে কেতাব স্যারের বইয়ের যত অঙ্ক, মানে ডিটেইল উইথ সমাধান, একদম নিচে গেলে সমাধান পাবা অনেকগুলো তো।
দাঁড়াও নিচে যাই গিয়ে, এক মিনিট লোড হোক, এক সেকেন্ড, খুব বড় ই না। এই দেখো, এই যে সমাধান প্রত্যেকটাই যেগুলো দেখো সমাধান সহ সব দেওয়া। ওকে, এখন যাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং এর জন্য কি কি আছে। এই দেখো ইঞ্জিনিয়ারিং দুইটা প্র্যাকটিস শিট, একটা হচ্ছে তোমার এমসিকিউ, একটা হচ্ছে রিটেন। তো এমসিকিউর যে প্র্যাকটিস শিটটা আছে ইঞ্জিনিয়ারিং এ, সেটার মধ্যে হচ্ছে গিয়ে বুয়েটের যত রকমের কোয়েশ্চেন আগের বছরগুলোতে, এটা কি রিটেনটা খুলেছি মনে হয় নাকি এমসিকিউটা? আচ্ছা হ্যাঁ এমসিকিউ, ঠিক আছে। বুয়েটের যত রকমের এমসিকিউ এর আগে আসছে, পিডিতে যেগুলা বুয়েটের গুলা, তারপরে হচ্ছে তোমার সিকের ওয়েটে চলে যাবা একটু পরে, ওকে, একটু পরে সিকের ওয়েটে চলে যাবা, আইইউটি, ওকে, সিকের ওয়েট, তারপরে হচ্ছে এই যে সিকের ওয়েটের 22-23 সালের প্রশ্ন, 21-এর প্রশ্ন, কুয়েটে আগে এমসিকিউ আসতো আমাদের সময়, তো তখন হচ্ছে কি 18-19-এর যে কুয়েটের প্রশ্নগুলা, মানে একদম ডিটেইলে যত টাইপের কোয়েশ্চেন হয় এর আগে একদম প্রশ্ন ব্যাংকই বলতে পারো এটা, ওকে, একদম প্রশ্ন ব্যাংক বলতে পারো, এবং সমাধান সহ, নিচে নামলে তুমি সমাধান পাবা, নিচে নামি লোড হোক, এই একদম সমাধান সহ, সমাধান সহ পেয়ে যাবা। এটা গেল এমসিকিউ, সেম ভাবে হচ্ছে রিটেন, সেম ভাবে হচ্ছে রিটেন, ওকে। বুয়েটের ধরো এর আগের যেগুলো আসছে যে রিটেন 17-18 প্রশ্ন, 18-19-এর প্রশ্ন, 13-14 প্রশ্ন, একদম সিরিয়ালি তোমরা এখানে পেয়ে যাবা, ওকে। সমাধানও আসবে, দাঁড়াও, এই যে সমাধান সহ এখানে, ওকে। সেম ভাবে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য, ইউনিভার্সিটির জন্য এই যে একদম ঢাকা ভার্সিটি 22-23-এর প্রশ্ন, তারপর হচ্ছে 18-19-এর প্রশ্ন, 17-18-র প্রশ্ন, এগুলা শুধু যে ঢাকা ভার্সিটি সেটাই না, ঢাকা ভার্সিটির পাশাপাশি হচ্ছে তোমাদের এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, এই যত রকমের ওকে যা যা ভার্সিটি গুলা সব ফেমাস ফেমাস ভার্সিটি, ওকে, সব এখানে তোমরা পেয়ে যাবা। এবং এগুলোর একদম সমাধান সহ, সমাধান সহ, যদি মনে করো এটা 101 নম্বর প্রশ্নের সমাধান, দাঁড়াও কিরে 101 নম্বর মানে অর্ধেক, কয়শোটা প্রশ্ন এখানে, 218টা, ওকে, এরকম করে খুব সম্ভবত 400-র মতো আমি ই করেছিলাম, দাগাই দিয়েছিলাম, ওকে। তো এই যে এখানে চলছে চলছে কতটুকু দেখি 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 দেখি, 300 ক্রস করেছে মেবি, 302, হ্যাঁ 302টা, তো 302টা। এই যে তোমার যা কিছু টাইপের এমসিকিউ হইতে পারে বা এর আগে ইউনিভার্সিটি গুলোতে হয়েছে, ওকে, তো সব এই প্র্যাকটিস শিটের মধ্যে। তো যাদের নাকি টার্গেট হচ্ছে গিয়ে আমি ইঞ্জিনিয়ারিং এ পড়বো, আমি বুয়েটে পড়বো, তারা শুরু থেকেই ইঞ্জিনিয়ারিং এর এমসিকিউ, ইঞ্জিনিয়ারিং এর রিটেন, এগুলোর প্র্যাকটিস গুলো নিজে নিজে সলভ করতে পারবা, একদম সমাধান সহ দেখাই দিয়েছি। ইভেন যেহেতু জুমেই ক্লাস হয়, তাহলে তোমরা তো চাইলেই আমাকে বলতে পারবা ক্লাসের মধ্যে যে ভাইয়া শেষে ক্লাস শেষে ধরো বললো যে ভাইয়া প্র্যাকটিস শিটের ওই অঙ্কটা একটু বুঝি নাই, একটু যদি বুঝাই দিতেন, বা সমাধান তো ভাই এমনি করলো, এটা আর কোনো সিস্টেমে করা যায় কিনা, বা এমনি কেন করলো, আমি যদি ভাই অমনে করি হবে কিনা, এনিথিং এনিথিং এমসিকিউ সিকিউ university, যাদের নাকি টার্গেট যে ভাই আমি মেডিকেল পড়বো সামনে, আমার টার্গেট হচ্ছে গিয়ে প্ল্যান বি হইলো ভাই ভার্সিটি, যদি মেডিকেল আল্লাহ না করুক না হয় তাহলে ভার্সিটির জন্য, সেক্ষেত্রে এই প্র্যাকটিস শিটটা সলভ করা শুরু করে দিবা। এবং কলেজে ভালো করার জন্য বোর্ডের সিকিউ, বোর্ডের এমসিকিউ, টেক্সট বুক, আর হচ্ছে গিয়ে তোমার রিনন যে কলেজগুলা সেগুলোর যে প্র্যাকটিস শিট, মানে এভরিথিং আছে তোমার কাছে একদম। আর এইসব বোর্ডের যে সিকিউ এমসিকিউ প্র্যাকটিস শিট 2017 থেকে 23 পর্যন্ত, মানে ভাই আর কি লাগে, তুমি একটা টেস্ট পেপার কিনতে গেলে 550 টাকা দেওয়া লাগে, ৫৫০ টাকা দেওয়া লাগে একটা টেস্ট পেপার কিনতে গেলে, বোর্ডের সিকিউ এমসিকিউ। তো এটা ফ্রিতেই পেয়ে যাচ্ছে এই কোর্সে, এবং প্রত্যেক অধ্যায়ের, মানে মজা না? ওকে, তাহলে এই যে জিনিসগুলো দেখলা, এই যে প্র্যাকটিস শিট গুলা, এটা হচ্ছে HSC 25-এর যে আমাদের একাডেমিক টু এডভান্স ইঞ্জিনিয়ারিং course চলছে সেই কোর্সের। ওকে, তো এই কোর্সে দুইটা পেপারের জন্য আলাদা কোর্স আকারে জিনিসটা রান করা হচ্ছে, সাইকেল টাইকেল নাই, মানে ফুল পেপার এক কোর্সে, একবার টাকা দিয়ে full paper tension free. Okay, এবং জুমে ক্লাস হয়, জুমে ক্লাস হয়, প্র্যাকটিস শিটের লেভেল তো দেখলেই ওয়েব অ্যাপ আছে, আগের যে ক্লাসগুলো হয়ে যায় ওগুলো রেকর্ডিং ওয়েব অ্যাপে থাকে, ফেসবুক গ্রুপে থাকে, সবকিছু মানে এভরিথিং তোমার available, even discussion group, problem solving, যা কিছু লাগে। ওকে, তো আমাদের ফুল ফার্স্ট পেপারের কোর্স ফি ছিল 2000 টাকা, এটা 1500 টাকায় জয়েন করতে পারবা এই জুলাই মাসের 7 তারিখ পর্যন্ত। সেম ভাবে ফুল সেকেন্ড পেপার কোর্সের কোর্স ফি ছিল 2000 টাকা, সেম 1500 টাকায় জয়েন করতে পারবে, একদম ফুল পেপার, মানে একদম সব অধ্যায় পেপার যা যা লাগে। ওকে, সেম ভাবে হায়ার ম্যাথ পুরোটা, মানে দুই পেপার যদি একসাথে জয়েন করতে চাও সেক্ষেত্রে 1.5 আর 1.5 3000 না 2500 টাকায় জয়েন করতে পারবা, মাত্র এত কম টাকায়। ওকে, তো এই হচ্ছে অবস্থা। কোর্সে জয়েন করার জন্য এই নাম্বারে বিকাশ বা নগদ সেন্ড মানি করে আমাকে MAHIR ASIF ফেসবুক যে অ্যাকাউন্টটা, সেখানে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, দিয়ে বলবা ভাই এই কোর্সে জয়েন হতে চাই, that's it, আর কিচ্ছু না, আর সিম্পলি কিচ্ছু না। ওকে, এই ফার্স্ট পেপারে আমাদের এখন পর্যন্ত সরল রেখা, বৃত্ত, ত্রিকোণমিতি আর অন্তরীকরণ, এই চারটা অধ্যায় শেষ হয়েছে, যোগজীকরণ চলছে, এরপরে ম্যাট্রিক্স নির্ণায়ক হবে। আর সেকেন্ড পেপার কোর্সে আমাদের জটিল সংখ্যা আর হচ্ছে কনিক, এই দুইটা অধ্যায় শেষ হয়েছে। ওকে, নেক্সট 7 তারিখ থেকে ইনশাল্লাহ তোমার বহুপদী অধ্যায় শুরু হবে, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। এবং আগের ব্যাচের সমস্ত প্রিমিয়াম যে ক্লাসগুলো হয়েছে সেগুলো রেকর্ডিং কিন্তু ওয়েব অ্যাপে আর্কাইভ আকারে দেওয়াই আছে, সো প্যারাই নেই, মানে তুমি আগের ব্যাচের ক্লাস দেখেও আগায় ফেলতে পারবা নিজেকে চাইলেই, ঠিক আছে? তো এই তো, আশা করি খুব দ্রুতই দেখা হবে ক্লাসরুমে। ভালো থেকো সবাই, এন্ড অবশ্যই কোর্সে যুক্ত হয়ে যাও, এটাকে আর বলা লাগে নাকি? ঠিক আছে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।